হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। আজকে আমার দাদার ছোট ছেলের 1 বছর পূর্ণ হবে, তো আজকে ওর বার্থডে। সবাই ওকে আশীর্বাদ করো, ও যেন ভালো থাকে, সুস্থ থাকে। তো দেখো সব বেলুন ফুলানোর তোড়জোড় চলছে, কত বেলুন, 150 বেলুন, 150 পিস বেলুন, এগুলি সব ফোলাতে হবে। এই যে এটা হচ্ছে আমার বড় বাবা। এটা হচ্ছে আমার মামি।
একটা লাল সাদা বেলুন থাকলে ভালো হতো। হ্যাঁ, লাল সাদা আর একটা হলুদ ভালো দেখাইতো না লালটা।
তো পুরো ভিডিওটা আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। এখন কটা বাজে? হয়তো কটা বাজে দেখি। এখন বাজে 3টা 16। এবার আজ সারাদিনে আজকে যা আনন্দ ফুর্তি হবে সেটা তোমাদের সঙ্গে সব শেয়ার করব। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। এত দারুণ লাগছে বেলুনগুলো, সত্যি বেলুনের পাহাড় হয়ে গেছে, খুব ভালো লাগছে। দেখো বেলুনগুলো সব ফোলা, ভালো করে ফোলা। এবার ভাই তুই কটা ফুলিয়েছিস?
হ্যাঁ?
কটা ফুলিয়েছিস? এটা আমার দিদির মেয়ে।
আমি 20টা।
20টা ফুলিয়েছিস? আমিও অনেক ফুলিয়েছি। দারুণ লাগছে, দারুণ। বেলুনের পাহাড়, ও বেলুনের পাহাড়। এই যে আমার এই পাপাটার আজকে বার্থডে, আর এটা হচ্ছে আমার পাপাটার মা, মানে আমার বৌদি। এই যে আমার মামি, এই যে আমার দিদি, সব সাজায় ব্যস্ত। এটা আমার ভাগনা বউ, এটা আমার বৌদি বান্ধবী, এটা দিদির মেয়ে, এটা আমাদের অয়ন্তিকা।
এটা কিছু দেখা যায় না।
আমরা সব ঘরে সব সাজুগুজু করছি, আমরা সব সাজুগুজুতে ব্যস্ত।
নে, দাঁড়া দাঁড়া দাঁড়া, ফটো তোলো।
ফটো তো দাও।
এবারে কেক কাটা হবে।
এক বছর হইছে, এইটা হবে না, উঠবে না।
বাবাই, এবারে কেক কাটা হবে।
কোথায়? বলছি তো আর কি
হয়।
এদিকে।
ফ্ল্যাশ ক্যামেরা সব।
তো ওটা ওটা হ্যাঁ না, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, নিবো নিবো, দাও ছোট এদিকে দেশাই দাও। Happy birthday to you, happy birthday to you,
Happy birthday to you Parthi.
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আগে আগে দাঁড়াও দাঁড়াও ভাইকে, দাঁড়াও দাঁড়াও,
এটা নিয়ে সাইড হয়ে যা।
এই তো অল্প অল্প দিস. ওই
ওই ওই ভাইটা নাই আর খাই, দেখো দেখো দেখো,
ওই দেখো,
আমার বাবাই কেক কেটেছে।
আমার মুখ চাপড়া।
তুই খাচ্ছিস কেন ভাই কেক?
হ্যাঁ আসে এ বিয়া এদিকে আসো তো। হ্যাঁ না, ফটো, এই তুমি ফটো তোল তো।
শুধু কেক খাইলে হবে, গালে লাগাইতে হবে না?
নে চুপ চুপ চুপ, তুই কাবা না কাবা।
তো কইতে কে তো
অনিতা
হ্যাঁ,
এই তো ভাই নিয়ে আসো, দুজন নিয়ে এত লেট করছো আমার এদিকে আসো।
দুজন আর পাশে। হ্যাঁ হ্যাঁ,
ও চেয়ারটা পেয়ে খুব খুশি।
না না, ছাড় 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 ছাড়,
ছেড়ে না।
হয়েছে
হ্যাঁ, এ কে দেন দেন দেন।
হয়েছে হয়েছে হয়েছে, চলো। এদিকে
হয়ে গেল কেক কাটা। আমার পাপা একটুও কান্না করেনি। কি করছিস রে তোরা? গিফটগুলো খুলছিস কেন? এই দেখো আমার বাবাই কত গিফট পেয়েছে। এই গিফটগুলো খুলিস না।
এই দেখো
তো এখন খাওয়া দাওয়ার পালা।
এখন খুলবো।
কি ওটা?
কাপ মনে হয়, হবে কাপি। বেট লাগাবি।
কাপ। তো চলো এখন খাওয়া দাওয়ার কাছে যাই।
কি নাই
বাও, কি সুন্দর বিরিয়ানির গন্ধ। আমাদের বিরিয়ানি হয়ে গেছে। আর বিরিয়ানি করেছে আমার এই কাকি।
ঠিক আছে ঠিক আছে।
ও কাকি তাকাও একটু।
মামা রে, মামা এই জলটা এটাতে ঢাল, জল দিতে হবে না সবাইকে।
এই যে আমার কাকি, আমার নিজের কাকি। লোক তো ওদিকে বসে গেছে খেতে, আর এদিকে বিরিয়ানি রেডি হয়ে গেছে। কত সুন্দর
কালার স্মেল,
বাবা, সুন্দর গন্ধ বেরিয়েছে।
দুর্গন্ধ।
না না, সুন্দর গন্ধ, দুর্গন্ধ বলবো কেন, ছাড়। কি অবস্থা! দেখছো, লোক খেতে বসে গেছে, বিরিয়ানি হয়ে গেছে, গরম গরম খেতে পারবে। বিরিয়ানির কথা শুনলেই জিভে জল।
আমি অনেকগুলা।
সবাই খেতে বসে গেছে।
নাম কি?
আমি
নাম কি?
বাহ, বিরিয়ানি কত সুন্দর গন্ধ। আমার দাদার ছেলে পরিবেশন করবে। মাংস পরিবেশন করছে আমার দাদা, ওই যে আমার দাদা। আর এটা দাঁড়িয়ে আমার বাবা। এই যে মাংস পরিবেশন করছে আমার দাদা। সবাই খেতে বসে গেছে। এখন পেট ভরে খাবা, পেট ভরে খাস তোরা। আমার দাদা পরিবেশন করছে। কেমন হয়েছে গো?
খুব ভালো হয়েছে।
মিনুমা।
মিনুমা।
এটা বিদেশি ছেলেটা, বিদেশ থেকে এসেছে তো, লজ্জা পাচ্ছে।
তাই মুখটা দেখাবে না। নে দি একদম খা। আদি।
খাও সোমা মা, ভালো করে খাও।
আদি, এই যে।
এই, ডিস্টার্ব করিস না। গরম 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 বিরিয়ানি, সেই মজা। তো ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আর ভিডিওটা ভালো লাগলে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। ততক্ষণে তোমরা সবাই ভালো থাকো। Tata, bye bye.